বিবাহিত পুরুষের জন্য পনেরোটি নিয়ম। এক, স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার সাথে গভীর বন্ধুত্ব গড়ো না, প্রতিবেশী, সহকর্মী বা অন্য কারো সাথেই না। শেষে সর্বনাশ হয়। দুই, অন্য মহিলার সাথে মানসিক ঘনিষ্ঠতা করো না, মানসিক প্রতারণা থেকেই শারীরিক প্রতারণা শুরু হয়। তিন, গোপনে কোনো মহিলাকে টাকা সাহায্য করো না, স্ত্রীর অজান্তে করলে সেটাই বিপদের শুরু। চার, অন্য মহিলার কাছ থেকে খাবার, রাতের আলাপ বা লিফট নিও না, ছোট ছোট অসতর্কতা থেকেই ঘনিষ্ঠতা জন্মায়। পাঁচ, চোখের নিয়ন্ত্রণ শিখো, যেটা অন্যদের মধ্যে খুঁজছ সেটা তোমার স্ত্রীর মধ্যেই আছে। ছয়, স্ত্রীকে প্রকাশ্যে সম্মান দাও, আংটি পরো, তার কথা বলো, যেন সবাই বোঝে তুমি ব্যস্ত। সাত, সাবেক প্রেমিকাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো, পুরনো আগুন আবার ঘরে আগুন ধরাতে পারে। আট, মদ, ক্লাব, পার্টি এড়িয়ে চলো, দুর্বল পরিবেশ দুর্বল মানুষ বানা। নয়, ফ্লার্টি মজা, কাঁধে হাত বাগিয়ে বন্ধুত্বপূর্ণ আলিঙ্গন থেকেও সাবধান হও, নির্দোষ থেকে অপরাধে রূপ নেয়। দশ, গোপন মিটিং, গোপন চ্যাট বা লক কোড ফোন রেখো না, বিশ্বস্ত মানুষ কিছু লুকো না। এগারো, স্ত্রীর বান্ধবী, সহকর্মী বা গৃহকর্মীকে নিয়ে অসতর্ক হজো না, ঘরের কাছে নারী অনেক সময় ফাঁদ। বারো, পর্ণ থেকে দূরে থাকো, এটা শৃঙ্খলা নষ্ট করে, মনকে দুর্বল করে। তেরো, যৌন চাহিদা থাকলে ঘরে ফিরে এসো, স্ত্রীর সাথেই নতুনভাবে এক্সপ্লোর করো। চৌদ্দ, পরকীয়ার মূল্য মনে রাখো, কয়েক সেকেন্ডের আনন্দ আজীবন লজ্জা, রোগ আর কেলেঙ্কারি আনতে পারে। পনেরো, স্ত্রীকে ভালোবাসো, ডেট করো, স্পর্শ করো, সম্মান দাও, সম্পর্ক যত শক্তিশালী হবে, প্রলোভন তত কমবে।